স্থলপথে আমরা দেখি বড় বড় কার্গো ও ট্রাক বিভিন্ন পণ্য এবং মালামাল পরিবহন করে থাকে। তেমনি আকাশপথে পণ্য পরিবহনের জন্য অনেক বিশাল বিশাল কার্গো বিমান রয়েছে, যেগুলো এক একটা দানব আকৃতির হয়ে থাকে। আজ আমরা পৃথিবীর সবচেয়ে বড় কার্গো বিমান সম্পর্কে জানব। মালবাহী বা কার্গো বিমান হিসেবে বিশ্বের সবচেয়ে বড় মালবাহী বা কার্গো বিমান Antonov an-225 Mriya। এর দৈর্ঘ্য 84 মিটার এবং উইংস্প্যান 88.4 মিটার। এটি আসলে মানুষের তৈরি পৃথিবীর সবচেয়ে বড় বিমান। এই 6 ইঞ্জিন বিশিষ্ট একটি দানব আকৃতির উড়োজাহাজ প্রায় 640 টন ভর নিয়ে উঠতে পারে। ইউক্রেনের বিমান প্রস্তুতকারক প্রতিষ্ঠান Antonov ডিজাইন ব্যুরো মূলত রাশিয়ান স্পেস শাটল বুরানকে বহন করার জন্য এই বিশালাকার বিমানটি তৈরি করে। মজার ব্যাপার হচ্ছে, পৃথিবীতে Antonov an-225 Mriya বিমান একটিই আছে এবং 1988 সাল থেকে এই বিমানটি বিভিন্ন মালামাল আনা নেওয়ার কাজে ব্যবহৃত হচ্ছে। বিশ্বের সবচেয়ে বড় কার্গো বিমান সম্পর্কে এই ছিল আমাদের আজকের video. বিশ্বের সবচেয়ে বড় যাত্রীবাহী বিমান সম্পর্কে জানতে আমাদের এই ভিডিওটি দেখতে পারেন এবং পরবর্তী ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।